গাইস, এবার যেটা দেখাবো সেটা হচ্ছে আমার ডালিম গাছ, ছাদের ছাদবাগানের। প্রথম বছর দেখেন কি পরিমাণ ডালিম দাঁড়িয়েছে, কিন্তু টিকবে কিনা জানি না। প্রচুর পরিমাণ জৈব সার দিতে হবে, জৈব সার গাছের গোড়ায়। এখন ডালিম দেখেন, এই যে ডালিম, পুরো গাছটিতে ভরে গেছে ডালিম। একদিকে ডালিম, এই যে ডালিমের ফুল, এই যে ডালিমের ফুল, ফুল লালগুলো সব ফুল। এই যে ডালিম, একটু গুনে দিনে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো। এই গাছটিতে চোদ্দোটা হয়েছে প্রথম বছরে। আর এই আরেকটা সেম বয়সী গাছ, এই যে ডালিম, ওই যে ডালিম, ওই যে ডালিম, ডালিম ফুল এখনো ফল হচ্ছে, ফুল থেকে ফল হচ্ছে। ওই যে দুইটা, এই যে দেখলেন।